নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার সাইফদা। এবং যেমনটা জানেন, গতকাল কান্তিরাভা স্টেডিয়ামে একেবারে দুরমুশ করে দিয়ে বেঙ্গালুরু দলকে ফাইনালে, কার্যত ফাইনালে পরিণত করেছে মুম্বাই সিটি ম্যাচটি। এবং সেই ম্যাচ নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা। যেমনটা আপনারা জানেন যে মুম্বাই ম্যাচ কিন্তু কার্যত ফাইনাল mohun bagan দলের জন্য। ISL shield জয়ের দোরগোড়ায় তারা রয়েছে এবং কলকাতার বুকে প্রথমবার শিল্ড আসার একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে এবং সেই ম্যাচ নিয়ে স্বাভাবিকভাবেই কিন্তু উত্তেজনা তুঙ্গে সমর্থকদের মধ্যে। শুধু সমর্থক নয়, বাংলার প্রতিটি মানুষ যারা ফুটবল ভালোবাসেন, ফুটবল দেখেন, প্রত্যেকের কাছেই কিন্তু এই ম্যাচটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিহাসে থেকে যাওয়ার মতো একটি ম্যাচ হতে চলেছে mohun bagan বনাম মুম্বাই সিটি এফসির ম্যাচ। আগামী 15ই এপ্রিল যুবভারতী ক্রীড়াঙ্গনে হতে চলেছে সেই ম্যাচ এবং সেই ম্যাচ নিয়ে আমরা আলোচনা একটু করবো। সাইদা, অবশ্যই মুম্বাইয়ের বিরুদ্ধে শেষ ম্যাচ এবং যে ম্যাচ জিতলে কিন্তু সেই কাঙ্ক্ষিত শিল্ড জিতে যাবে mohun bagan. এবং সেই ম্যাচে আমরা একটু আগেও আলোচনা করছিলাম যে গোটা গ্যালারি আমরা ভর্তি দেখতে পারবো, 50,000 60,000 দর্শক হয়তো দেখতে পাবো, 60,000 মানুষ দেখতে পাবো।
50 নয়, 60,000। আমি তোমাকে যে বন্ধুদের জন্য যেটা বলতে চাইছি, mohun bagan সমর্থকদের জন্য 60,000 টিকিট ছাড়া হচ্ছে।
হুম,
গোটা বিষয়টা কিন্তু একেবারে সোজা নয়। 60,000 টিকিট ছাড়া হচ্ছে, বড় ম্যাচে ঠিক যেমন হয় ঠিক তেমন। এবং এটা সত্যি বড় ম্যাচ।
হ্যাঁ,
এবং 13 তারিখে মোহামেডান স্পোর্টিংয়ের যদিও একটা বড় ম্যাচ, একটা ট্রফি হোল্ডিং হবে।
হুম,
আর 15 তারিখে যে জিতবে তার জন্য শিল্ড হোল্ডিং, এবং সেটা mohun bagan জিতবে তেমনই একটা আশা ভরসা নিয়েই অবশ্যই মাঠে mohun bagan সমর্থকরা যাবেন, আমরাও থাকবো, কেননা জিতলেই গল্প শেষ।
শিল্ড হোল্ডিং, হুম হুম
ঠিক এই জায়গাটায় 60,000 যতটা সম্ভব সেই 60,000 দর্শক জন্য টিকিট ছাড়া হচ্ছে। কাল পরশু মানে 13, 14 এই দুদিন mohun bagan মাঠ থেকে টিকিট দেওয়া হবে।
হুম, অফলাইন,
হ্যাঁ, শুধু তাই নয়, 50-100 টিকিটও রাখা হচ্ছে নিচে ওপরে, এবং যেটা অধিক সংখ্যক দর্শক যাতে আসতে পারে সেই কারণে নাগালের মধ্যে টিকিটের দাম থাকছে একটা বড় অংশের টিকিট। এবং 14 তারিখে যে ব্যাপারটা হচ্ছে, 14 তারিখে যেহেতু কেকেআর ম্যাচ আছে, সেদিন কিন্তু mohun bagan মাঠ থেকে একটা পর্যন্ত টিকিট দেওয়া হবে, একটা পর্যন্ত টিকিট দেওয়া হবে।
আচ্ছা,
যুবভারতী কাউন্টার থেকেও কিন্তু ম্যাচের আগের দিন পর্যন্ত টিকিট একটা সময় পর্যন্ত পাওয়া যাবে, এবং দুদিন কিন্তু টিকিট অ্যাভেলেবেল থাকবে 13, 14।
পাওয়া যাবে। হুম হুম
এবং এই যে বিষয়টা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার, যে mohun bagan কর্তৃপক্ষ চাইছে অধিক পরিমাণ দর্শক এই মাঠে আসুন এবং মাঠটাকে ভরান এবং সবুজ মেরুন রঙে রাঙিয়ে তুলুন, এবং তাদের মধ্যে থেকেই শিল্ডটা প্রথমবারের জন্য কলকাতায় আসবে।
সেই বিশ্বাস আশাটা কিন্তু mohun bagan কর্তৃপক্ষ, টিম সবাই করছে। এবং আন্তোনিও লোপেজ হাবাস সম্ভবত বেঞ্চে বসবেনও, অনেকটাই ফিট হয়েছেন আগের থেকে, বিশেষ করে এই জায়গায় তার মানসিকভাবে ফিটনেস অনেক বেড়ে গেছে এবং সেই কারণে আন্তোনিও লোপেজ হাবাস যে বার্তা দিয়েছেন mohun bagan সমর্থকদের, আপনারা মাঠে আসুন।
হুম হুম
আন্তোনিও লোপেজ হাবাসের বক্তব্যের এটাই প্যাটার্নটাই এরকম, আপনারা মাঠে আসুন, আপনারাই আমাদের 12 নম্বর জার্সিধারী ফুটবলার, এবং সেটা মাঠের বাইরে থেকে সেই উদ্দীপনা আমাদেরকে দিন, আমরা সেই উদ্দীপনাটা আপনাদের মধ্যে ভাগ করে নেব এবং তার বিনিময়ে আমরা আপনাদেরকে দেব শিল্ড।
হুম ফুটবলার। হুম
এইটা হচ্ছে বিষয় আর কি।
একদমই একদমই সাইফদা। এবং আমরা গোটা মরশুম ধরেই কিন্তু দেখেছি যে এবারের ISL এর সর্বোচ্চ দর্শক সংখ্যা কিন্তু mohun bagan এরই। অ্যাভারেজ 30,000 32,000 দর্শক কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে গেছেন। শুধু যুবভারতীই না, প্রত্যেকটি অ্যাওয়ে ম্যাচেও কিন্তু আমরা দেখেছি, গতকালও কিন্তু প্রচুর সমর্থক ছিলেন।
শোনো, এটা বলার কিছু নয়, এই মুহূর্তে যে পরিমাণে তাদের পারফরমেন্স এবং যে ফুটবলাররা রয়েছেন এবং যেভাবে দল খেলছে mohun bagan, ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় দলটার নাম কিন্তু ফুটবলে অবশ্যই mohun bagan.
হুম হুম হুম
এবং সেই জায়গাতে কিন্তু আমি সমস্ত দলের কথা মাথায় রেখেই বলছি, mohun bagan, এবং বিশেষ করে এই চ্যাম্পিয়নশিপের জায়গা যখন একটা দল থাকে না, তাদের সঙ্গে তাদের দর্শক মণ্ডলী যেভাবে ইন্টারাক্ট করে বা যেভাবে নিজেকে খুঁজে পায়, কত বন্ধুবান্ধব ফোন করছে, কত মানুষজন জানতে চাইছে যে কীভাবে টিকিট পাবো, কীভাবে জানতে চাইবো, ঠিক সেই জিনিসটাই আপনাদেরকে জানানোর জন্যই এই ভিডিওটি করা।
হুম হুম একদমই তাই। এবং অবশ্যই এর আগেও কিন্তু আমরা গ্যালারি ভর্তি দেখেছি যুবভারতী, শুধু ডার্বি ম্যাচ নয়, ডার্বি ম্যাচ ছাড়াও আমরা ভর্তি দেখেছি,
শোনো, বা তোমার ডার্বির কথা যেটা বলছো, ডার্বিটা হচ্ছে দুটো দল থাকে, দুটো দলের যেটা শুধু mohun bagan থাকবে, গোটা মাঠটা mohun bagan থাকবে 15 তারিখে, এবং 13 তারিখেও আশা করি মোহামেডান স্পোর্টিংয়ের গোটা মাঠটা থাকবে মোহামেডান স্পোর্টিংয়ের, এবং 50,000 টিকিট মোহামেডান স্পোর্টিং করছে, এটা কিন্তু 60,000 টিকিট, এবং 60,000 টিকিট কিন্তু গোটা মাঠ mohun bagan চাইছে মাঠে আসুন এবং ভরিয়ে তুলুন।
শুধু mohun bagan থাকবে। হুম মোহামেডান। 60,000।
এবং দর্শকদের একটা অংশ কম টিকিট রাখা হচ্ছে যাতে অধিক সংখ্যক মানুষ যাতে মাঠে আসতে পারে।
হুম একদমই তাই। এবং একসাথে দুটো ভালো খবর, সুখবর কিন্তু mohun bagan সমর্থকদের জন্য। একদিকে যেমন টিকিট আপনাদের জন্য থাকছে এবং যারা চাইছিলেন, হ্যাঁ এটা দ্বিতীয় সুখবর যে আন্তোনিও লোপেজ হাবাস কিন্তু থাকবে।
এবং আন্তোনিও লোপেজ হাবাস বেঞ্চে বসছেন।
আপনারা অনেকদিন ধরেই তাকে খুঁজছিলেন যে কবে তিনি ডাগআউটে থাকবে।
এবং আর একটা কথা বলছি, সাহাল আব্দুল সামাদকে কিন্তু তুলে রাখা হয়েছিল ঈদের জামার মতো, যে ওই দিন পরা হবে, সেটা কিন্তু এই মুম্বাই সিটি ম্যাচে সাহাল আব্দুল সামাদ যদি মাঠে নামেন সব কিছু প্রতিবন্ধকতাকে টপকে, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই, because of he is ready to play the match.
হ্যাঁ হুম একদমই তাই, মানে জান কবুল এই ম্যাচের জন্য।
জান কবুল অবশ্যই।
তিনটে সুখবর নিয়ে কিন্তু আমাদের এই শোটি ছিল। অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দিন আপনাদের বন্ধুদের মধ্যে, যারা হয়তো রেগুলার যেতে পারেন না মাঠে, তারাও কিন্তু যেতে চাইছেন, তো তাদেরকেও জানিয়ে দিন কীভাবে টিকিট পেতে পারেন অনলাইন, অফলাইন, এবং টিকিটের দাম যেমন সাইফদা বললেন 50-100 টাকারও টিকিট থাকছে, তাই কোনো সমস্যার ব্যাপারই নেই। ভরিয়ে তুলুন 15 তারিখে যুবভারতী ক্রীড়াঙ্গন এবং সবুজ মেরুন হয়ে উঠুক গ্যালারি, এই কামনাই করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।